আজ খুব সুন্দর একটা সানি ডে। আমরা যারা গার্ডেনিং করি তারা কিন্তু ওয়েট করে থাকি শীতকালে এই রকম সানি ডে কবে আসবে আর আমাদের যে ইম্পর্টেন্ট কাজগুলো সেগুলো আমরা করে নিতে পারবো। তো বেশ কদিন ধরেই ওয়েট করছিলাম এনার জন্য। আজ এনার আগমনে বাগানটা আবার খিলখিলিয়ে উঠেছে। আমার বাগানের ফুলগুলো কিছুদিন ধরে কনফিউশনের মধ্যে দিয়ে দিন যাপন করছিল যে সূর্য উঠেছে না ওঠেনি, দিন না রাত, কিছুই বুঝতে পারছিল না, এমনই মেঘলা ওয়েদার। তো সব কিছুর কনফিউশনের অবসান ঘটিয়ে সূর্যদেবের আগমন ঘটেছে আর আমি আমার একটা ইম্পর্টেন্ট কাজ আজ সেরে নেব, যেটা আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কদিন ধরে যেন শীতের বাগানটা থমকে রয়েছে। আমরা যারা শীতের বাগান করছি সকলেরই এই কদিন ধরে মনটা খুবই খারাপ। 4-5 দিন ধরে সূর্যের কোনো রকম দেখা ছিল না। তো আজকে আবার একটা নতুন সকাল। আজকে কিন্তু সকাল থেকেই সূর্যদেবের দর্শন পাওয়া গেছে। তো আজকে একটা বিশেষ কাজ করে ফেলতে হবে আর সেটাই আমি করতে চলেছি, যেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি শেয়ার করতে চলেছি গাছে সার কখন দেবেন। এটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, শীতের গাছে সার দেওয়ার টাইমিংটা। এটা যদি আপনারা গড়বড় করেন তাহলে কিন্তু আপনারা বুঝতেও পারবেন না রাতারাতি কী পরিমাণে গাছ আপনাদের মারা যাবে আর রুট ড্যামেজ হয়ে যাবে, গাছ থমকে যাবে, বিভিন্ন রকম কারণ হবে এই একটা ব্যাপারে অসতর্ক হলে পরে। আমার আজকে গলাটা একটুখানি ধরা রয়েছে কারণ ঠান্ডা লেগেছে। আপনারা একটুখানি সাউন্ডটা বাড়িয়ে নিয়ে শুনবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। সার দেওয়ার ক্ষেত্রে আপনাদের সব সময় খেয়াল রাখতে হবে, অবশ্যই সেটা সানি ডে হতে হবে। গত 4-5 দিন ধরে মেঘলা থাকার পরে আজকে কিন্তু ভালোই সূর্যোদয় হয়েছে এবং বেশ সানি ডেই আছে মনে হচ্ছে। তো আমার অ্যাকচুয়ালি সোমবার করে আমি আমার সমস্ত গাছগুলোতে ফার্টিলাইজার দিই। বিশেষ করে আমি শীতের গাছের কথা বলছি, যেটা আমি সপ্তাহে একবার করেই দিয়ে থাকি। তো কালকে সেটা সম্ভব হয়নি কারণ তেমন একটা রোদ ওঠেনি। বেলার দিকে উঠলেও সকালের দিকে কোনো রকম রোদ ছিল না। আজকে যেহেতু সকাল থেকেই সূর্যের দেখা পাওয়া গেছে, তাই আমি আজকে ঠিক করেছি যে আমি আজকে আমার যে সাপ্তাহিক লিকুইড ফার্টিলাইজারটা সেটা প্রয়োগ করে দেবো গাছগুলোতে। এক্ষেত্রে আরও একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে। আমরা সামার সিজনে কি করি, সকাল সকাল 7টা 7:30 ম্যাক্সিমাম 8টার মধ্যে ফার্টিলাইজার দেওয়া কমপ্লিট করে ফেলি। কিন্তু শীতকালে সেটা সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? সেটার মূল প্রধান কারণ হচ্ছে এই যে রাত্রিবেলায় যে কুয়াশাটা হয় সেটা দেখুন পাতার গায়ে সয়েলের ওপরে অলরেডি লেগে থাকে। তা আমাদেরকে ওয়েট করতে হবে যে এই কুয়াশাটা যাতে শুকিয়ে যায়।
আর আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেদিনকে আমরা ফার্টিলাইজার প্রয়োগ করব অবশ্য অবশ্য করে আগের দিন কোনো রকম গাছে জল দেব না, যাতে সয়েলটা একটু ড্রাই থাকে, যাতে আমরা ফার্টিলাইজারটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে গাছ সেটা সুস্থভাবে তার যে সয়েল আছে তাতে গ্রহণ করতে পারে, আর রুটগুলো খুব ভালো মতন সেই ফার্টিলাইজারটা সাক করে তার বিভিন্ন ডালপালা, শাখা প্রশাখা, কুড়ি সবগুলোতে সাপ্লাই করে দিতে পারে। তাহলে এ থেকে বুঝতেই পারছেন যে শীতকালে আমরা 10টা 10:30টার আগে গাছগুলোতে কোনোভাবেই সার প্রয়োগ করব না, বা আমরা যদি জলও দিই তাহলেও কিন্তু সেই টাইমে দিতে হবে। যতক্ষণ না শিশিরের এই ভেজা ভাবটা সয়েল থেকে শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো ড্রাই না হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের নতুন করে জল বা ফার্টিলাইজার প্রয়োগ করা যাবে না। ওয়েট করতে হবে এগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখানে দেখুন সার প্রয়োগ করব বলে আমার যে হ্যাঙ্গিংয়ের পিটুনিয়া আছে সেগুলোকেও আমি নামিয়ে নিয়েছি, কারণ হ্যাঙ্গিং অবস্থায় সার প্রয়োগ করলে একটু অসুবিধা হয়। তো সেই জন্য আমি সমস্ত পিটুনিয়া হ্যাঙ্গিংগুলোকে নিচে নামিয়ে নিয়ে এসেছি, যাতে আমাদের সার প্রয়োগ করতে কোনো রকম অসুবিধে না হয়। ইতিমধ্যে আমার সারটা গুলে রেডি করা হয়ে গেছে। এই সারে কি আছে সেটা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা অনেকেই জানেন, যারা নতুন আছে তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি। এটা আমি 4 থেকে 5 দিন ভিজিয়ে রেখেছিলাম 2 লিটার ভাতের মাড়ের সঙ্গে 100 গ্রাম সর্ষের খোল, 100 গ্রাম বাদাম খোল এবং 50 গ্রাম নিম খোল। এটাকে 4-5 দিন ভিজিয়ে রাখার পরে আমি 2 লিটার জলের সঙ্গে এখানে আমি ভুল করছি, 2 লিটার সারের সঙ্গে প্রায় 25 লিটার এখানে জল অ্যাড করা হয়েছে। এটা আমার 25 লিটার বাকেট, ওই 2 লিটার সার আমি অ্যাড করেছি আর বাকিটা এখানে প্লেন নর্মাল জল রয়েছে। এই 2 লিটার সার আর এই এতটা জল মিক্সড করেই এই পাতলা অর্গানিক ফার্টিলাইজারটা আমি তৈরি করেছি। আর যেগুলো ফ্লাওয়ারিং স্টেজে আছে সেই গাছগুলোতে আমি এর সঙ্গে অ্যাড করেছি পার 10 থেকে 12 লিটার প্রতি 1 চামচ করে এনপিকে 19-19 বা 20-20-20, যে কোনো ব্যালেন্স একটা এনপিকে আপনাদের কাছে যা থাকবে সেটাই দিতে পারেন। আমার কাছে 20-20 আছে, আমি এটা অ্যাড করেছি। আর যারা একদম ছোট চারা গাছ তাদের সঙ্গে আর কোনো রকম এনপিকে অ্যাড করিনি, এইটা দিয়েই আমি সারটা তাদেরকে অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি সার গুলে রেডি করা হয়ে গেছে। আমি আরেকটু ওয়েট করছি যে আরেকটু সানলাইটটা বেড়ে গেলে তবে আমি সারটা দেওয়া স্টার্ট করব। এখন ঘড়িতে প্রায় 10:45 বাজে, আমি সার দেওয়া শুরু করলাম। এবারে সার দেওয়ার ক্ষেত্রেও কিন্তু কয়েকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আদৌ কি সব গাছে সার প্রয়োগ করা যাবে। এই যে মেরিগোল্ডের এই পটটাতে আমি সার দিয়েছি, কিন্তু এই পাশেরটায় দিতে পারিনি, কারণ এটা অলরেডি ভেজা আছে। এটাকে আমি হয়তো আবার দু একদিনের মধ্যে দিতে পারবো, কিন্তু আজকে নয়।
এটা কিন্তু অবশ্যই মাটি চেক করে দেবেন। আমি এর আগেও বহুবার আপনাদের বলেছি, মাটিতে সয়েলে যদি জল থাকে তাহলে কিন্তু কোনো রকমভাবেই এক্সট্রা জল বা সার, আপনার যদি সেই ডেটে সার দেওয়া থাকে তখনও আপনারা দিতে পারবেন না। তখনই দিতে পারবেন যখন সয়েল সম্পূর্ণ ড্রাই থাকবে সেই সময়। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, পটের সাইজ অনুযায়ী অবশ্যই সার দেবেন। ছোট পট থাকলে তাতে একরকম সার হবে, আবার বড় ওই রকম গামলা ক্যারেট পট যেরকম আছে বা 8 ইঞ্চির বড় পট হলে একরকম সার হবে। সেটাও কিন্তু অবশ্যই মাথায় রেখে রেখে সারটা আমরা প্রয়োগ করব। তো একে একে সব গাছে আমরা সার প্রয়োগ করে দিচ্ছি। সার প্রয়োগের কাজটা একটু সময় সাপেক্ষ, সব সময় আমাদেরকে মাটিতে টাচ করে নিয়ে তার সয়েলের ময়েস্টের পরিমাণ দেখে নিয়ে তবেই কিন্তু আমরা সার প্রয়োগ করতে পারবো। তার থেকে একদম বেশি দেবো না, যেইটুকুনি যার দরকার ততটাই কিন্তু দিতে হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ সেম পট হলেও কোনো গাছের বৃদ্ধি বেশি হয়, সেক্ষেত্রে তার পরিমাণও বেশি লাগে। যাদের একটু কম বৃদ্ধি হয় তাদেরকে আবার একটু কম সার দিতে হয়। সার আমরা কখনোই এতটা দিয়ে দেবো না যে ওভারলোড হয়ে পটের তলা দিয়ে বেরিয়ে যাবে। এটা দিতে দিতে আপনাদের অভ্যেস হয়ে যাবে। নতুন নতুন বাগানিদের আপনাদের সবসময় একটু মেপে মেপে দিতে হবে। ছোট ছোট পটে যেরকম 50 ml 60 ml এরকমভাবে দেবেন, আবার একটু বড় পটে হলে 200 ml কি 250 ml। এটা করতে করতে আপনাদের অভ্যেস হয়ে যাবে, যেটা একটু ধৈর্য ধরে আপনাদের অবশ্যই করতে হবে যখনই আপনারা কোনো গাছে ফার্টিলাইজার দেবেন। এখানে লক্ষ্য করে দেখুন, এই পিটুনিয়ার গামলাটায় প্রথম গাছটা নষ্ট হয়ে গেছিলো, তারপরে আমি একটা ছোট গাছ বসিয়েছি। তো এটার সাইজটা এতটাই ছোট যে এখানে 20 to 30 ml এর বেশি সার প্রয়োগ করা যাবে না। শুধুমাত্র এটার সাইড দিয়ে দিয়ে আমি দেব, কখনোই গামলা পুরো ভিজিয়ে আমি এখানে সার প্রয়োগ করব না। যেটুকুনি ওর শেকড়ের পরিমাণ আছে সেইটুকুনি দেখেই কিন্তু সার দেব। ওয়ারাস এই যে পাশের গামলাটা, সেইখানটা দেখুন একদম পুরো ফুল ব্লুমিং আরম্ভ হয়ে গেছে। এখানে কিন্তু আমরা প্রায় 500 ml পর্যন্ত সার প্রয়োগ করতে পারি, কারণ গামলাটা 10 ইঞ্চি আছে, তো সেই পরিমাণ সারই আমরা দেবো যতটা ওর দরকার। গাছের থেকে ফুল আনার জন্য অবশ্যই আমাদেরকে সার প্রয়োগ করতে হবে, কিন্তু সার প্রয়োগের পরিমাণটা সম্পূর্ণ কন্ট্রোল করে দিতে হবে। যার যেরকম চেহারা, যার যেরকম পটের আকৃতি, সেটা অবশ্যই ভেবে দিতে হবে। তো আমি এখন একে একে আমার সমস্ত বাগানের গাছগুলোতে ফার্টিলাইজার অ্যাপ্লাই করে দিচ্ছি। সমস্ত গাছে সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কাজটা একটু টাইম কনজিউমিং। সার দেওয়ার পরে পিটুনিয়ার গামলাগুলোকে আমি আবার তাদের যথাস্থানে রেখে দিয়েছি। আর এই কাজটা যখনই আমি সার দিই করে থাকি, গামলাগুলো নামিয়ে এনে সার দিই, আবার মাটি চেক করে করে সার দিয়ে আবার যথাস্থানে তাদেরকে রেখে দিই। আজকে বাগানে সার দেওয়ার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইভাবে সার দিলে আপনাদেরও কিন্তু গাছের আর কোনো রকম অসুবিধা হবে না। লোভের বশবর্তী হয়ে বেশি বেশি সার দেওয়ার কোনো দরকার নেই। যেভাবে আমি দেখালাম ঠিক ওইভাবে করলে আমি যেরকম উপকার করেছি আপনারাও পাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো একটা নতুন টপিক্সের সঙ্গে।